হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওতে দেখাবো আমাদের পিসিতে যে অ্যাডমিনিস্ট্রেশনটা থাকে, এই অ্যাডমিনিস্ট্রেশনের নামটা যেমন আমার এখানে আছে এইচপি, আমি কিভাবে অ্যাডমিনিস্ট্রেশনের নাম্বারটা চেঞ্জ করব। আমরা যদি সেটিং অপশনে যাই, তাহলে দেখা যেতেছে কি মাই অ্যাকাউন্টে যাব, যাওয়ার পরে দেখবো যে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের নাম্বারটি চেঞ্জ করার কোনো সিস্টেম এখানে নাই। এটা পরিবর্তন করতে হলে অবশ্যই আপনাকে যেতে হবে যে কন্ট্রোল প্যানেল এখানে আপনি যদি এখানে সামনে না থাকে, এখানে যে দেখবেন CON লেখার পরে এটা চলে আসবে। তারপরে ইউজার অ্যাকাউন্টের অপশনে যাবেন, এখানে লেখা আছে এইচপি, এটার উপর ক্লিক করলে আপনি অ্যাকাউন্ট নেম চেঞ্জ লেখা আসবে। আমি দিলাম SNIT point, আপনি ইয়েস দেওয়ার পরে SNIT point support চলে আসছে। ঠিক খুব সহজভাবে এভাবে আপনাদের অ্যাডমিনিস্ট্রেশনের এই নামটা চেঞ্জ করতে পারবেন। যদি আপনার অ্যাডমিনিস্ট্রেশনের ছবিটা পরিবর্তন করতে চান, তাহলে এই ক্ষেত্রে অবশ্যই আপনারা যাইতে হবে সেটিংয়ে। সেটিংয়ে যেয়ে ওই যে একটু আগে দেখালাম অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে যাবেন। এই অ্যাকাউন্টে যে ইউজ প্রোফাইল এখানে যাবেন, যাওয়ার পরে আপনার এই যে ব্রাউজ থেকে যে ক্যামেরা, অথবা আপনার ব্রাউজ থেকে আপনার ক্যামেরাটা অফ করে দেয়, আপনার ব্রাউজ থেকে চয়েস করে একটা ছবি দিতে পারবেন। ঠিক আছে, এখানে আমি একটা লোগো দিলাম, ওই লোগোটা এখানে দেখাবে। ঠিক এভাবে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।